আর অল্প কিছুদিনের মধ্যে কাঁচা আমের সিজন শেষ হয়ে যাবে। আম শেষ হয়ে যাওয়ার আগে সারা বছরের জন্য এই আচারটি সংরক্ষণ করে রাখুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খোসাসহ কাঁচা আমের ভীষণ মজাদার একটা আচারের রেসিপি শেয়ার করব। এই আচারটি এমনভাবে তৈরি করে দেখাবো যাতে করে সারা বছর সংরক্ষণ করতে পারেন এবং সবকিছুর সাথে এই আমের আচারটি ব্যবহার করতে পারেন।
আর
এই আচারটি রোদে দেওয়ারও তেমন কোনো ঝামেলা নেই, খুব সহজভাবে আচারের রেসিপিটি শেয়ার করছি, যে কেউ এই আচারটি তৈরি করে ফেলতে পারবে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আজকের আমের আচার তৈরির জন্য নিয়েছি দুই কেজি পরিমাণ পরিপক্ক আম, অর্থাৎ পেকে যাওয়ার আগ মুহূর্তে আটি শক্ত হয়ে গেছে এরকম আম। আমগুলোকে কাটার আগে ভালো মতো পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে, চাইলে মুছেও নিতে পারেন। তো এখন আমি আমগুলোকে কেটে নিব। বোটার সাইডটা ফেলে দিয়ে এইভাবে করে সাবধানে বটি দিয়ে কেটে নিব। যেহেতু আমের আটিটা শক্ত হয়ে গেছে তাই একটু সাবধানে কেটে নেবেন, চাইলে দা দিয়েও কেটে নিতে পারেন। তো দেখুন আমগুলোকে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি আর দুই পাশে খোসা এবং আটির শক্ত অংশটা রেখে দিচ্ছি। তো এভাবে করে আপনি চাইলে বড় টুকরো করতে পারেন, আবার চাইলে এরকম ছোট টুকরো করেও করতে পারেন। একটু ছোট করে কেটে নিলে আচারটা তৈরির সময় ভেঙে যায় না বা গলে যায় না, আস্তই থাকে। তো সবগুলো আম এভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা ঝাঁকা বা স্ট্রেনারের মধ্যে নিয়ে নেবেন। এরপর এখানে দুই চা চামচ ভর্তি করে লবণ দিয়ে আমের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে উল্টে পাল্টে। এভাবে করে মাখিয়ে তিন চার ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এতে করে অতিরিক্ত কিছুটা পানি ঝরে যাবে আর আমের ভিতরে লবণটা ভালো মতো প্রবেশ করবে আর আচারটা কিন্তু সারা বছর ভালো থাকবে, কোনো রকম ফাঙ্গাস ধরবে না। আপনি চাইলে এই অবস্থাতে একটু রোদে ছড়িয়ে দিয়ে কয়েক ঘন্টা শুকিয়ে নিতে পারেন। তবে কয়েকদিন থেকে ভালো রোদ হচ্ছে না, তাই আমি রোদে না দিয়ে এভাবে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে করে আমের এক্সট্রা পানি বা কষ ভাবটা নিংড়ে যায়। অবশ্যই এরকম ঝাঁকা বা ছিদ্রযুক্ত কোনো স্ট্রেনারে রেখে দিবেন লবণ মাখিয়ে, তাহলে কিন্তু পানিটা ঝরতে সুবিধা হবে। এখন চার পাঁচ ঘন্টা পরে দেখুন আমটা কিছুটা সফট হয়ে গেছে আর পানি বের হয়ে এসেছে। এখন কিন্তু আমি আচারটা তৈরি করে নিব।
এখন
এখন চুলায় একটা বড় সাইজের প্যান বসিয়ে দিয়েছি আর এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি।
দেড় এক
এখন এখানে একটু বেশি পরিমাণে আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচ থেকে ছয়টা বড় সাইজের রসুন ব্যবহার করেছি। রসুনগুলো কুচি করে বা থেতলে নেইনি, এরকম খোসা ছাড়িয়ে জাস্ট দিয়ে দিয়েছি। এই আমের আচারটাতে রসুনের পরিমাণটা এরকমভাবে বাড়িয়ে দিলে খেতে অনেক বেশি মজা লাগে। এখন এখানে দশ বারোটা আস্ত শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে তেলের মাঝে ভেজে নিব। ভাজতে ভাজতে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ ফ্রেশ পাঁচফোড়ন। আমি পাঁচফোড়নের মাঝে মৌরি, জিরা, মেথি, রাঁধুনি ও কালো জিরা ব্যবহার করি। এখন এই উপকরণগুলো তেলের মাঝে একটু ভেজে নিব। রসুনটা যখন ব্রাউন কালার হতে শুরু করবে তখন বাকি মশলাগুলো অ্যাড করব। আর এখানে আমি একটা তেজপাতা ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি। আর দেখুন রসুনটা কালার ধরতে শুরু করেছে। খুব বেশি ভেজে নেবেন না, তাহলে কিন্তু আচারটা তৈরি করতে করতে রসুনটা গলে যাবে। আমি চাচ্ছি যে একটু আস্ত থাকবে রসুনগুলো। ওই আচারের রসুনগুলো খেতে অনেক বেশি মজা হয় খিচুড়ির সাথে, আমার খুবই ভালো লাগে।
আর এখানে এই পর্যায়ে রসুনগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখানে আমি কোনো রসুন বাটা দিচ্ছি না, যেহেতু রসুন বেশি পরিমাণে ব্যবহার করেছি ওখান থেকে কিন্তু ঘ্রাণটা চলে আসবে, তাই আদা বাটাটা দিয়ে দিচ্ছি। ভালো মতো একটু আদাটা ভেজে নেওয়ার পরে এখানে সরাসরি এখন লবণ মাখিয়ে রাখা আমগুলোকে দিয়ে দিব। প্রথমে অর্ধেকটা আম দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। আমি যেহেতু দুই কেজি আমের আচার তৈরি করছি তাই মশলাগুলোও কিন্তু সেই অনুযায়ী দিচ্ছি। আপনারা যখন আচার কম বা বেশি করে তৈরি করবেন তো মশলাগুলোও কিন্তু সেই অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাড করবেন। আমের পরিমাণ যেহেতু বেশি আর প্যানটাও নিতে হবে বড়। আর দেখুন এত বড় প্যান নিয়েছি, তারপরেও আমগুলো দেওয়ার পরে ভর্তি হয়ে গেছে। যাই হোক, একটু নাড়াচাড়া করলে কিছুক্ষণ পরে কমে আসবে। তো পুরোটা আম দিয়ে দিলাম। এখন ভালো মতো নেড়েচেড়ে আমগুলোকে কষিয়ে নেব মিডিয়াম আঁচে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আস্তে আস্তে সব রকমের মশলাগুলো অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষা গুঁড়া। আপনি চাইলে ভিনেগার দিয়ে সরিষাটা বেটেও নিতে পারেন, চাইলে শুকনোভাবে সরিষাগুলো গ্রাইন্ডারে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন।
পারেন।
এক্ষেত্রে পানির ব্যবহার হবে না, আচারটা ভালো থাকবে। এক টেবিল চামচের বেশি মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এরপর যে আরও কিছুটা লবণ দিচ্ছি। আম মাখানোর সময় বেশ কিছুটা লবণ দিয়েছিলাম। এই টক ঝাল আচারের জন্য লবণটা একটু বেশি পরিমাণে অ্যাড করতে হবে। আমি কিন্তু পরবর্তীতে আরও লবণ ব্যবহার করব, মানে আচারটা তৈরি করার পর টেস্ট করে আরও লবণটা আমি অ্যাড করব। তো এই পর্যায়ে মশলাগুলো দেওয়ার পরে আমগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব এবং নেড়েচেড়ে কষিয়ে নেব। আমগুলোকে এভাবে কষাতে কষাতে যখন দেখবেন কালারটা পরিবর্তন হতে শুরু করেছে বা সেদ্ধ হওয়া শুরু হয়েছে, তো সেই পর্যায়ে আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দুই কেজি আমের জন্য এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিচ্ছি। আপনি চাইলে দুই কাপ দিতে পারেন অথবা এক কাপও দিতে পারেন। এই আচারটা একটু টক টক থাকবে, খুব বেশি টক আমি খেতে পারি না, তাই এই পরিমাণ চিনিটা অ্যাড করলাম। আপনি চাইলে কিন্তু আরও টক বা মিষ্টি করেও তৈরি করতে পারেন। আর চিনিটা একটু শুরুর দিকে অ্যাড করবেন, এতে করে চিনি থেকে যে পানিটা বের হবে এতে করে আমটা নাড়তে সুবিধা হবে। আর আচারটা নাড়াচাড়া করতে করতে আম সিদ্ধ হয়ে গলে যাবে না, সিদ্ধ হবে পারফেক্টভাবে, কিন্তু একদম গলে যাবে না, আস্ত থাকবে আমগুলো। এভাবে আরো বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। এই হোয়াইট ভিনেগারটা যে কোনো বড় মুদি দোকানে পেয়ে যাবেন। দুই কেজি আমের আচারের জন্য হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। আচারটি সারা বছর রেখে খেতে চাইলে অবশ্যই ভিনেগারটা অ্যাড করবেন। ভিনেগার দেওয়ার পরে আবারও নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ রান্না করব মিডিয়াম আঁচে। এই পর্যায়ে চিনি থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে আর আম থেকেও কিছুটা পানি বের হয়েছে। তো এই পানিগুলোর মাঝে কিন্তু আচারটা খুব সুন্দর করে রান্না করা হয়ে যাবে। তো এই পর্যায়ে যখন আমগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে তখন এইখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন এলাচ, দারুচিনি হালকা ভেজে গুঁড়ো করে নেওয়া, তো সেটাই আমি আদা ভাঙা করে দিয়ে দিচ্ছি।
দেড় টেবিল চামচের মতো।
এই মশলাটা
তৈরি করা দেখালাম না, গতদিনে একটা আমের আচারের রেসিপি দিয়েছিলাম, তো সেইখানে আমি একটু বেশি করে সেদিন তৈরি করে রেখেছিলাম মশলাটা, তো ওইটাই আমি অ্যাড করলাম। চাইলে কিন্তু ওই আচারের রেসিপিটাও দেখে নিতে পারেন। আমগুলো যখন সিদ্ধ হয়ে এসেছে, আচারটা প্রায় হয়ে আসছে, তো এই পর্যায়ে আরও দেড় কাপের মতো সরিষার তেল অ্যাড করছি। এখানে পর্যায়ক্রমে তেলগুলো ব্যবহার করতে হবে। এই পর্যায়ে মিডিয়াম টু লো ফ্লেমে চুলার আঁচটা রেখে বেশ কিছুক্ষণ চুলায় রেখে দিতে হবে আচারটি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, সিলিকনের চামচ বা এরকম স্প্যাচুলা দিয়ে জাস্ট নিচে একটু নেড়ে উল্টে পাল্টে দিবেন, তাহলে আচারগুলো ভেঙে যাবে না, আবার সুন্দরভাবে আচারগুলো সিদ্ধ হবে। এভাবে বেশ কিছুক্ষণ জাল করতে করতে দেখবেন একটা পর্যায়ে অতিরিক্ত পানিটা শুকিয়ে শুধুমাত্র তেলটা দেখা যাচ্ছে বা উপরে তেলটা ভেসে আসবে, তখন বুঝবেন আপনার আচারটা তৈরি করা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে আমগুলো সফট হয়ে গেছে, আমি একটু চামচ দিয়ে দেখিয়ে দিলাম। আর অবশ্যই আচারটা তৈরি করার পর আর কোনো ধরনের স্টিলের চামচ ব্যবহার করবেন না বা স্টিলের পাত্রে বা সিলভারের কোনো পাত্রে আচারগুলো সংরক্ষণ করবেন না, অবশ্যই কাচের পাত্রেই ব্যবহার করবেন। আর দেখতেই পাচ্ছেন আচারের রসুনগুলো কিন্তু আস্ত রয়েছে, গলে যায়নি, একদম পারফেক্টভাবে আচারগুলো তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটা অফ করে আচারটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে তারপরে কাচের বয়ামে সংরক্ষণ করব। আচারগুলো রাখার পর প্রত্যেকটা বয়ামের একটু করে অংশ ফাঁকা রাখবো, কারণ এখানে তেলটা কম হয়েছে, বাসায় খুব বেশি তেল ছিল না, এক লিটারের মতো ছিল ব্যবহার করেছি। আমি তেল এনে আবারও একটু তেলটা ফুটিয়ে ঠান্ডা করে এই আচারের মধ্যে ঢেলে দিব, তো তার জন্য বয়ামে একটু করে জায়গা রেখে দিতে হবে। এই আচারে যত বেশি সরিষার তেল ব্যবহার করবেন আচারটা ততই বেশি টেস্টি হবে আর সারা বছর একদম সুন্দর ভালো থাকবে।
মাঝে মধ্যে চাইলে বয়ামের ঢাকনাটা খুলে একটু রোদে ফেলে রাখতে পারেন, সেই ক্ষেত্রে আচারের টেস্টটা কিন্তু বেড়ে যাবে।
আচারটা যেদিন তৈরি করা হয় সেই দিনের তুলনায় তিন চার দিন রাখার পরে আচারের টেস্টটা কিন্তু বাড়তে শুরু করে।
আচারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এরকম পারফেক্টভাবে আমের আচার তৈরি করতে হলে সব টিপসগুলো কিন্তু ফলো করতে হবে। তাহলে আর দেরি না করে ঝটপট আচারটি তৈরি করে ফেলুন কাঁচা আমের সিজন শেষ হওয়ার আগেই। আর আজকের আচারের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন আর ভিডিওটি প্রিয়জনদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওগুলো নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চেপে অল নোটিফিকেশন চালু করে রাখবেন, এতে করে সব রেসিপির নোটিফিকেশন আপনার ফোনে পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।